ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেন একবার। মূলত শব্দটা ছিল না'বুদুকা ওয়া নাস্তাঈনুকা, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। কিন্তু আল্লাহ তাআলা না'বুদুকা ওয়া নাস্তাঈনুকা বলেন নাই। আল্লাহ বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। আল্লাহ তাআলা বললেন, বান্দা তুমি আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও, এমন কথা বললে শুধু হবে না, বরং তোমাকে বলতে হবে আমি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আপনারই ইবাদত করি আর আপনার কাছেই সাহায্য চাই। দুই কথার মধ্যে পার্থক্য আছে না নাই? ভাই, আমি কিন্তু আপনারে খুব পছন্দ করি, এটা একটা কথা। আরেকটা হচ্ছে আমি শুধু আপনাকেই পছন্দ করি, আমি কিন্তু আপনারে পছন্দ করি, তার মানে আমার পছন্দের লিস্ট অনেক বড়, এর মধ্যে আপনি একজন। বিষয়টা এমন না? আর আমি শুধু আপনারই পছন্দ করি, আর কাউরে না। এই বিষয়টার মধ্য থেকে বোঝা যায় যে আমার পছন্দের লিস্টে আপনি ছাড়া আর কেউ। এই কথা অবশ্য বউরে ছাড়া কাউরে বলা যায় না। আপনারই পছন্দ করি, এটা বউ ছাড়া অন্য কথা বলা যায় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা তুমি যদি বলো আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও, তাইলে তো হলো না। তাইলে তো বিষয়টা এমনও হতে পারে তোমার ইবাদতের লিস্টে আরো কয়েকজন আছে, তুমি তারও ইবাদত করো, আবার মাঝে মাঝে সুযোগ পাইলে আমারও করো। আল্লাহ বলল, না বান্দা, এটা তো হবে না, বরং তোমাকে বলতে হবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি আমার জীবনে মরণে সকল জায়গায় একজনেরই গোলামি করব, তিনি কে? আল্লাহ তাআলা। ইবাদত এমন একটা বিষয়, আমরা তো সময়ে নামাজের জন্য ডাকলেও আমরা সময় পাই না, খুব ব্যস্ত। ভাই নামাজ পড়েছেন, ভাই যেই ব্যস্ততায় থাকি সারাদিন, বিশ্বাস করেন ভাই খাবারের সময়টা পাই না। আসলেও বস্তুত দুনিয়াতে এমন ব্যস্ত লোক আছে না নাই? খাবারের সময়টাও পায় না, আসলেই পায় না। সকালের খাবার বিকালে, বিকালেরটা রাতে, রাতেরটা সকালে, উল্টাপাল্টা হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিআ তিরমিজির 2466 নম্বর হাদিসের মধ্যে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া ইবনা আদম, ও আদমের সন্তান, তাফাররাগ লিইবাদাতি, তুমি আমার ইবাদতের জন্য সময় বের করে নাও। যদি তুমি তোমার সারা জীবনের সব ব্যস্ততার মাঝেও আমারে ভুলে না যাও, আমার ইবাদতের জন্য যদি সময় বের করতে পারো, তাইলে আমি কি করব শোনো, আমলা সদরকা গিনান, তোমার অন্তরের দুশ্চিন্তা, মানসিক পেরেশানি সব আমি আল্লাহ দূর করে দেব। শুধু অন্তরের পেরেশানি দূর করব না, ওয়া আসুদ্দা ফাকরাক, ওয়া আসুদ্দা ফাকরাকা গিনান, আমি তোমার অভাব অনটন দূর করে দিয়ে আমি তোমার ইনকামের মাঝে আমি আল্লাহ বরকত দিয়ে আমি আল্লাহ তাআলা তোমার অভাব অনটন দূর করে দেব। তাইলে আল্লাহর ইবাদতের দুইটা বিষয় দেখেন, যদি আল্লাহর ইবাদত আপনি জীবনের সব জায়গায় করেন, প্রথমত আল্লাহ তাআলা আপনার মনটাকে প্রশান্ত করে দিবে, মানসিক দুশ্চিন্তা সমূহ দূর করে দিবে এবং আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবে। এই দুইটা যদি থাকে জীবনে আর কিছু দরকার না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, ওয়া ইল্লা তাফাল, যদি তা না করো, তোমাকে নামাজের জন্য ডাকা হলে তুমি বলো ভাই সময় নাই, অনেক ব্যস্ত, অনেক অনেক ব্যস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে তুই কারে ব্যস্ততা দেখাইলি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা মালা তুই দেখা শোগলান, তুই যে ব্যস্ততার কারণে আমার কাছে আসলি না, আমি তোর হাতের মধ্যে এমন ব্যস্ততা ঢোকাবো, তুই ব্যস্ততার কারণে তুই নিজের পরিবারের সময়ও দিতে পারবি না। মালা তুই দেখা শুকলান, এমন ব্যস্ততা তোরে দিব তুই আসলেই ব্যস্ত থাকবি, কিচ্ছু করতে পারবি না, সারা দিন ব্যস্ত থাকবি, কিন্তু লাভ নাই। তার কারণ হচ্ছে ওয়ালাম আসুদ্দা ফাকরা, চরম ব্যস্ত থাকবি, সারাদিন দৌড়াদৌড়ি করবি, অনেক টাকা ইনকাম করবি, দিন শেষে দেখবি ডানেও টাকা নাই বামেও টাকা নাই, শুধু নাই আর নাই আর নাই, সব দিকে শুধু নাই। এখন বলেন, রাসূলের এই হাদিস আমাদের অনেকের জীবনের সাথে মিলে যায় না যায় না? আল্লাহর ব্যস্ততা দেখেন আপনি, আল্লাহরে আপনি ব্যস্ততা দেখেন না, এমন ব্যস্ত আল্লাহ আপনারে বানাবে কিচ্ছু করতে পারবেন না সারা জীবন, ব্যস্ততার মধ্যেই সময় যাবে, কিচ্ছু হবে না, লাভ নাই। এজন্য আল্লাহরে ব্যস্ততা দেখেন না ভাই, আল্লাহ তাআলাকে ব্যস্ততা দেখেন না। ইবাদত এমন এক বিষয়, ইয়াকা না'বুদু, আসেন এই শব্দটা নিয়ে আগে কথা বলি। ইয়াকা না'বুদু, জোরে বলেন। অর্থাৎ অর্থ হচ্ছে, অর্থটা বলেন, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি। ইবাদত কি জিনিস? ইবাদত শব্দটা মূলত আবদুন ধাতু থেকে উদ্গত।
আব্দুল মানে হচ্ছে বান্দা, দাস, গোলাম, চাকর। আমরা যারা আছি আমরা হচ্ছি মূলত আব্দ, দাস, বান্দা, গোলাম, চাকর। আর মালিক কে? কে মালিক? আল্লাহ তাআলা। দেখেন, দুনিয়াতে আপনি চাকুরি করেন, সকাল 8টার দিকে যান, আবার বিকেল 5টার দিকে চলে আসেন। এই 8-9 ঘন্টা আপনি একটা অফিসে জব করেন, এক অফিসে চাকুরি করেন। এখন এই 8-9 ঘন্টা আপনি যখন অফিসে যান, অফিসে থাকেন, অফিসে কাটান, আপনি আপনার মালিকের কাছে এই সময়টা বিক্রি করে দিয়েছেন, মাস শেষে সে আপনাকে 20,000, 15,000, 10,000 টাকা দেয়। এখন এই 8-9 ঘন্টা আপনি অফিসে যাওয়ার পরে আপনি আপনার নিজের মন মতো চলেন নাকি মালিকের ইচ্ছে অনুযায়ী? বোঝেন, নিজের ইচ্ছে অনুযায়ী না মালিকের ইচ্ছা অনুযায়ী? আপনার যাওয়ার পরে আজকে গাটা খুব মেজমেজ করতেছে, খুব ঘুম আসতেছে, একটু 1 ঘন্টা ঘুমাইলে খুব ভালো লাগতো, আপনি ঘুমাতে পারবেন? আপনার ইচ্ছা করতেছে বাহিরে বৃষ্টি পড়তেছে, একটু গিয়ে ভিজি বা বাহির থেকে একটু ঘুরে টুরে আসি, ভালো লাগতেছে না, চাইলেই পারবেন না। কারণ এই 8-9 ঘন্টা এটার মালিক এখন আর আপনি না, এটা আপনার অফিসের বস, সেটা আপনার থেকে কিনে নিয়েছে। এখন তার ইচ্ছে অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। যদি তার ইচ্ছে অনুযায়ী কাজ না করেন তাইলে কি ওই অফিসে আর আপনার চাকরি থাকবে? কথা কয় না, থাকবে? এবার জবাব দেন, আপনি কি আপনার নিজের মালিক নাকি আপনি গোলাম? জবাব দেন, আমরা কি? আমরা যদি চাকর হই, আমরা যদি গোলাম হই, তাহলে আমাদের তো একজন মালিক তো আছে। তো মালিকটাকে? অফিসের বস যদি আপনাকে 10,000 15,000 টাকা দিয়ে তার আইন ও বিধান মানতে আপনাকে বাধ্য করে, আপনি যদি তার বিপরীত করতে না পারেন, বিপরীত করলে যদি চাকরি না থাকে, তাহলে আপনি যদি নিজেকে আল্লাহর গোলাম দাবি করেন, আর আল্লাহর গোলাম দাবি করার পরে আপনি যদি বারংবার আল্লাহর ইচ্ছা অনুযায়ী কাজ না করে আল্লাহর বিধানের বিপরীত করতে থাকেন, অফিসের বস যেইভাবে আপনাকে দুই একবার ওয়ার্নিং দেওয়ার পরে সোজা না হইলে চাকরি থেকে বাদ করে দেয়, আপনিও যদি একইভাবে একই ধারার অপরাধ লাগাতার করতেই থাকেন, আল্লাহর বিধান অনুযায়ী না চলেন, তাইলে আল্লাহর গোলামের খাতা থেকে আল্লাহ আপনার মতো বান্দার নামটা বের করে দেয়।
তোর মতো অবাধ্য গোলাম আমার দরকার নাই। নাকি আপনি আমি গোলাম হইলে আল্লাহর লাভ? আল্লাহর লাভ না, আল্লাহর কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনার যেহেতু চাকুরি, আপনাকে সিনসিয়ার হতে হবে। আপনি আমার মতো হাজার হাজার মানুষ আল্লাহর গোলামির জিনজির থেকে বের হয়ে গেলে কিচ্ছু যায় আসে না, কিন্তু আমরা তো আমাদের মালিককে মানি, এই জন্য মালিকের বিধান অনুযায়ী চলার প্রয়োজন আছে না নাই?